অনেক কষ্ট করে বড় ফাইভ থেকে সিক্স উঠলাম এবার ল্যাওড়া খুব মন দিয়ে পড়ব আবার বড় পুটির সাথে এক ক্লাসে আনন্দ লাগছে আমার না না বেশি দেরি করলে চলবে না ল্যাওড়া এক্ষুনি বড় শান্তির ছেলে কঙ্কাল সুযোগ পেলেই পুটির পাশে বসে পড়বে ল্যাওড়া তাড়াতাড়ি যাই পুটির পাশে আমাকে বসতেই হবে তুমি তো জানো চৈতালি তোমার মৃত্যুর পর আমি আর কাউকে বিয়ে করিনি আর তাছাড়া তোমার মতো কেই বা পারবে আমার মেশিনের ইয়ে মানে আমার দায়িত্ব নিতে সেই জন্য তো আর কাউকে বিয়ে করিনি বাবা আমি স্কুলে যাচ্ছি এদিকে আয় তোর স্কুলের প্রথম দিনে তোর মাকে প্রণাম করে যা দেখো চৈতালি দেখো আমাদের ছেলে কত বড় হয়ে গেছে ক্লাস ফাইভ থেকে 6 এ উড়লো ও আজ স্কুলে যাচ্ছে ওকে তুমি আশীর্বাদ করো ও যেন ঠিক তোমার মতোই একটা হর্নি বুড়মা বাড়িতে নিয়ে আসে আচ্ছা বাবা মামা ছেড়ে চলে গেল সে অনেক কথা রে বাপ একদিন তোর মা খেতে চেয়েছিল আমি বেশ আনন্দের সাথে খাওয়াচ্ছিলাম তোর মায়ের গলায় দই আটকে আর সহ্য না করতে পেরে এই দই বাবা যে মায়ের টক বাবা তোর স্কুলে দেরি হয়ে যাবে বাপ তুই তাড়াতাড়ি স্কুলে যা ঠিক আছে বাবা আমি স্কুলে যাচ্ছি আর বাবা আমি বড় হয়ে ঠিক মায়ের মতোই তোমার জন্য একটা বউ মানি পাগল ছেলে আমার বাপের কষ্টটা ভালোই বোঝে দেখছি

ঠটকে তো আজকাল এইসব করছে হ্যাঁ রে সেদিন তো বল স্কুলের পিছনের পাঁচ বাগানটার থেকে পুঁটির টেলে টুলে নিয়ে চলে যাচ্ছিলো ভাবছিস লাউরা আমি সেই সময় পৌঁছে গেছিলাম তা না হলে কি যে সর্বনাশটাই হতো কে জানে দেখেছিস লাউরা কেমন সব হারানি দেখেছিস দঘুমারানিগুলো মেয়েটাকে বারো হাজারি করে ছাড়বে তাই তো বলছিল ওরা মারা তোর বাপকে পুটির বাপের সঙ্গে কথা বলে এই সময় বিয়ের ব্যাপারটা ঠিক করে নেয় এ তখন ঘাবলে দেবে তখন মাথা পুড়ে মরে গেল কিছু করার থাকবে না লাউরা এই তো সবে মাত্র 5 থেকে 6 উঠলাম এখনি বিয়ের কথা বলবো বাবাকে এখন বলবি এটা কি সেই সব ঝরে গেলে বলবি ঝরে গেলে মানে কি বলতে চাইছিস তুই লালের কথা বলছিস দগুমারানি লাল ঝরে গেলে

আরে ছোট ছোট চুল গজিয়েছে রে তোর ফুলে গেছে বড় গজিয়েছে আমাদের গজিয়েছে তুই দেখি তো চুল গজিয়েছে তবে তোর কেন ফুটিকে দিয়ে করা দরকার এবার বুঝলি তো সবই তো বুঝলাম কিন্তু চুল গজানোর সাথে বিয়ে করার সম্পর্কটা কি আরে তুই এর মানে বুঝতে না ওখানে চুল বজেছে যেটাকে হিন্দিতে বাল বলে মানে একটু বিয়ে করার যোগ্যতা অর্জন করেছিস পাগলা তুই সত্যি বলছিস ভাই আমি বিয়ে করার যোগ্যতা অর্জন করেছিস আরে ভাই একদম সত্যি এর থেকে বড় আনন্দের কি আর কিছু হতে পারে এই শোন না আজকে আর স্কুলে যাবো না এই এত বড় আনন্দের খবরটা না আমার বাপকে বলে পুরো চমকে দেবো বুঝলি তো তো তোর তোর বাপকে খবরটা বলবি হ্যাঁ রে এত সুন্দর একটা খবর আমার বাপকে বললে না সত্যি চমকে যাবে না ওরা একবার বলি দেখ তোর বাপকে ওকে নিয়ে যদি না তো সব বাই ঝড়িয়ে দেয় তো আমার নামে কুত্তা পুষ্টি কী রে কি ভাবছিস আমার বাপকে কথাটা বললে চমকে যাবে তো হ্যাঁ একদম সুচম কবি না বড়ং তো বিয়ের প্রস্তাব নিয়ে পুটি বাপের কাছে দৌড়াবে কি হবে তাহলে Tata কেও લાવ না আর বাপকে ভালো খাওয়터 একটা সারপ্রাইজ দিয়ে පුটি চমকে দেব বাবা বাবা কোথায় গেলে তুমি কি ব্যাপার স্কুলে না গিয়ে বাড়ি চলে নিলে বাবা বাবা আমি তোমাকে আজকে একটা হেভি জিনিস দেখাবো তুমি না পুরি চমকে যাবে কি এমন জিনিস রে যে আমি চমকে যাব সে আলাদাই একটা জিনিস গো বাবা কি সেই জিনিস রে ওই আমায় দেখা তো দেখে এত তাড়াতাড়ি তো আমি তোমায় জিনিসটা দেখাবো না তার আগে তুমি বলো আমার সাথে পুটির বিয়ে দেবে কিনা পুটিকে বিয়ে করবে মানে তোর মাথার ঠিক আছে তো এই তো সবে মাত্র ফাইভ থেকে সিক্স এ উঠলি আর তাছাড়া তোর এখন যোগ্যতাই বাকি আছে যে তুই বিয়ে করবে যোগ্যতা আছে বাবা যোগ্যতা আছে আর সেই জন্যই তো তোমাকে জিনিসটা দেখাবো বলে স্কুল থেকে বাড়ি চলে এসেছি ওর যোগ্যতা তেমন কি আছে এখনো তো মেশিন চালানোর মতো সেরকম ক্ষমতা ওর হয়নি নিশ্চয়ই কিছু দামি জিনিস পেয়েছে গুপ্তধন টুপ্তধন হবে বোধহয় তাই ছেলেটা বিয়ে করার জন্য লাফাচ্ছে হলো বাবা আমার বিয়ে দেবে তো হ্যাঁ একদম বিয়ে দেব মানে আজ আমি পুটির বাপের সঙ্গে কথা বলবো সত্যি বলছো বাবা তুমি পুটির বাপের সঙ্গে কথা বলবে হ্যাঁ একদম সত্যি এবার তো আমার দেখা কি এমন জিনিস চার জন্য তোর বিয়ে দিতে হবে এখানে নয় আমি তোমায় অন্য জায়গায় দেখাবো চলো আমার সাথে অন্য জায়গার কথা বলছে মানে নিশ্চয়ই মুক্তধ্বনি হবে না না বেশি দেরি করে লাভ নেই তাড়াতাড়ি যাই গিয়ে গুপ্ত ঘন্টা নিয়ে আসি বাবা বিয়ের পর কিন্তু আমি আর স্কুলে যাব না খুঁটি রান্না করবে আর আমরা দুই বাব্বাটা মিলে খাবো রাতের বেলায় পুতি আমার সেবা যত্ন করবে আর দিনের বেলায় তোমার সেবা যত্ন করবে কত মজা হবে তাই না আচ্ছা আচ্ছা ঠিক আছে তাই হবে আর কত যেতে হবে বাবা মা

মানে কোনো বাল নেই গুপ্তধন গুপ্তধন আমার চার বাবা তো দেখি যখন হয়ে গেল এমনি কি বাবার ওখানে সত্যিই কোনো চুল নেই আবার গুপ্তধন গুপ্তধন গুপ্ত ধন বললো এমনি কি বাবার ওখানে গুপ্ত ধন আছে জোর ওপর দেখি তো লাগলো সরব চক কত হাত দিচ্ছে

सब चूलझोरिए दिले